আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি পাসপোর্ট সাইজ ছবির উপরে। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার সময় আমরা অনেক অনেক ভিডিও দেখেছি অনলাইন থেকে, কিন্তু এখনও আমরা পরিপূর্ণভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে ঘাবড়িয়ে যাই। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা সুন্দর করতে পারি না এবং পাসপোর্ট সাইজ ছবি ক্রপ করতে আমাদের অনেক সময় ঝামেলা হয়, পেন টুলের ব্যবহার অনেক সময় ঝামেলা হয়, পাসপোর্ট সাইজ ছবিটাকে স্মুথ করতে পারে না। অনেক সময় দেখা যায় অন্যান্য কম্পিউটারের দোকানে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার করে কিন্তু তাদের ছবিগুলা ঝিকঝিক একটা কাজ করে, যেমন উপরে তেল থেলা একটা মানে খুবই একটা স্মুথ একটা কাজ করে ছবিতে। আমাদের ছবিতে এরকম স্মুথলি কাজটা করে না কেন, আমাদের ছবিগুলো ফুটায় উঠতে পারি না কেন? সুপ্রিয় দর্শক, যারা পাসপোর্ট সাইজ ছবিতে এখনও পুরো নতুন, যারা একেবারেই কম্পিউটারের দোকান নতুন কম্পিউটারের দোকান করতেছেন এবং একেবারেই নতুন অনলাইন জগতে, সুপ্রিয় দর্শক তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা পুরাতন তাদের জন্য না, কারণ এখানে শুধুমাত্র বেসিক লেভেল থেকে আমি আপনাদেরকে দেখাবো। আমার এখানে চার পাঁচটি পার্ট অবশ্যই আসবে, কিন্তু এই পার্টগুলোতে পরিপূর্ণ একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে এখান থেকে আপনারা শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা শেখার পরে আমার আমরা কী লাভবান হব এখান থেকে, যে আমরা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা আমার চ্যানেল থেকে শিখছেন, কিন্তু আপনারা সেখান থেকে আপনারা কি কি পাবেন এই আপনাদেরকে একটা আমি ইয়ে দেব, যেমন একটা বান্ডিল দেব। বান্ডিলটাতে কি কি থাকবে? বান্ডিলে থাকবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার কিছু ফিল্টার থাকবে এবং ফটোশপের একটা সফটওয়্যার থাকবে। তাছাড়া সেখানে আরও থাকবে মুখের মধ্যে যে স্মুথ করতে হয়, মুখের আমাদের যে এগুলো থাকে পিম্পলসগুলো থাকে সেগুলো রিমুভ করতে হয় এবং বিভিন্ন ধরনের ফিল্টার থাকবে। এগুলা নিয়ে অ্যাকশন ফাইল থাকবে। এগুলা নিয়ে আমি একটা বান্ডিল তৈরি করব। সেই বান্ডিলটা আমাদের যে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যখন শেখানো শেষ হবে, এখানে চার পাঁচটি পার্ট অবশ্যই আপনারা পাবেন। সে চার পাঁচটি পার্টের যে শেষের পার্টটি দেব, সেই লাস্ট পার্টের মধ্যে আমি বলে দেবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা বান্ডিলটি পাবেন, সে বান্ডিলটিতে আপনারা সবগুলাই পাবেন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, যা যা থাকবে তা তা নিয়ে আমি এখানে কাজগুলো আপনাদেরকে এই পার্টগুলোতে আস্তে আস্তে করে দেখাবো। আমরা এখন পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা শুরু করে দেব। এখানে একটা থাম্বনেইল থাম্বনেইল দেখতে পাচ্ছেন, সেই থাম্বনেইলটি আমরা এখন কেটে দেব। থাম্বনেইলটি আমি কেটে দিলাম। এখানে একেবারে একেবারে নীল রয়েছে, কোনো ধরনের লেয়ার বক্স দেখতে পাচ্ছেন না। এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছেন একটি টুল বক্স এবং উপরে কিছু সেটিংস দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন এখানে একটি ছবি নিয়ে আসব। এই জায়গা থেকে একটা ছবি আমি জাস্ট একটা ড্রা করে একটি নায়িকার ছবি নিয়ে আসলাম। এই ছবিটাকে আমি সর্বপ্রথমে কি করব, যে কোনো মোবাইল থেকে আনা হোক, সেটা ক্যামেরাতে তোলা ছবি হোক, আমরা সর্বপ্রথমে যে কাজটি করব সে কাজটি হচ্ছে এটাকে ক্রপ করে নেব। ক্রপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রপ টুল, ক্রপ টুলে সিলেক্ট করলাম। তারপর এখানে উপরে সাইজ দিয়ে দেবো, সাইজটা হচ্ছে one point five inch, resolution দেব আমরা, সরি ওয়েট দেব, হাই ওয়েট হাইট একটা অপশন রয়েছে, এখানে আমরা ওয়েট দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ, হাইট দেবো ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। ইঞ্চি দেওয়ার সময় আমরা আইএন ব্যবহার করব। তারপর আমরা এখানে রেজুলেশন দেব তিনশো। সুপ্রিয় দর্শক, এখন আমরা এটাকে ছবিটাকে ক্রপ করব।
Crop করার জন্য আমরা উপর থেকে এভাবে করে ক্রপ, আমাদের ছবিটা যতটুকুই প্রয়োজন ততটুকু আমরা এখানে ক্রপ করে নেব। পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে আমাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকু আমরা ক্রপ করে নেব। যেমন এতটুকুই নিলাম, ঠিক আছে। আপনারা যতটুকু আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। আমি এতটুকুই নিলাম, তারপরে এন্টার বাটনে প্রেস করলাম। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ছবিটাকে ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে ছবির চারপাশে আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। এগুলা বেসিক্যালি আমাদের এগুলো আস্তে আস্তে করে শিখবো আর কি। সুপ্রিয় দর্শক, আপনারা প্র্যাকটিস করবেন বাসায় অথবা দোকানে। এখান থেকে আমরা সর্বপ্রথমে এখানে একটা দুইটা টুলসের মাধ্যমে এগুলো ক্রপ করা যায়। একটা হচ্ছে পলিগনাল লেসে টুল, আর একটা হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন পেন টুল। আমরা সর্বপ্রথমে পলিগনাল লেসে টুল দিয়ে আপনাদেরকে একটু দেখাই। পলিগনাল লেসে টুল দিয়ে হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, তারপরে আস্তে আস্তে উপরে শুধু হাঁটাবেন, ঠিক আছে। উপরে শুধুমাত্র আমরা এভাবে করে হাঁটিয়ে হাঁটিয়ে বাহির থেকে ড্রাগ করে এসে লাস্ট তাক এসে কন্ট্রোল থেকে এন্টার বাটন প্রেস করে কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দেবো। দেখুন এভাবে করে হচ্ছে পলিগনালের লেসে টুলের কাজ, ঠিক আছে। আমরা এভাবে করবো না, আপনারা যারা নতুন প্র্যাকটিস করার জন্য করতে পারেন, কিন্তু আমি সঠিক গাইডলাইন হচ্ছে পেন টুল দিয়ে করা। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড বাটন প্রেস করে ব্যাকে চলে আসলাম। সিলেকশন ওঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটনে প্রেস করলাম। এখন আমি এখানে পেন টুল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন টুল বক্সে পেন টুল। পেন টুলটা সিলেক্ট করার পর আমাদের ফটোশপের উপরে দেখতে পাচ্ছেন এই জায়গাতে ক্লিক থাকতে হবে এবং এই জায়গাতে ক্লিক থাকতে হবে, ঠিক আছে। যদি অন্যান্য কোথাও ক্লিক থাকে তাহলে পেন টুলে ডিস্টার্ব করবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এখানে ক্লিক থাকে, এখানে ক্লিক থাকে, তখন আমরা পেন টুলের যখন ব্যবহার করতে যাই পেন টুলের ব্যবহারটা অন্যরকম হয়ে যায়, মানে এখান থেকে এখান থেকে কেটে যায়, সেগুলো দিয়ে হবে না। আমরা কিবোর্ডটাকে কন্ট্রোল জেড দিয়ে আবার ব্যাকে চলে আসলাম। আমাদের প্রথম অবস্থায় এখানে থাকতে হবে, তারপরে এই জায়গাতে থাকতে হবে, ঠিক আছে। এভাবে করে দিয়ে আমরা যখন এভাবে করে দেব তারপর আমাদের পেন টুলটা ব্যবহার করতে খুবই সুবিধা হবে, ঠিক আছে। যতটুকু প্রয়োজন ক্লিক করে ক্লিক করে আমরা আসবো। যেখানে যেখানে আমরা বাঁকা পাবো, যেমন কিছু কিছু অপশন রয়েছে একটু বাঁকা করতে হয়। দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাতে একটু বাঁকা করে নিলাম, ড্রাগ করে উপরে তুলে আলটা চেপে ধরে এখানে একটা মাঝখানে একটা বৃত্ত রয়েছে, বৃত্তের মতো দেখাচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট, এখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আবারও এই জায়গাতে একটু বাঁকা করার প্রয়োজন। যেখানে যেখানে আমার ছবি যেখানে যেরকম প্রয়োজন সেরকম আমরা রাউন্ড করতে পারবো, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, পেন টুলের কাজগুলো কিন্তু আমাদের অবশ্যই শিখে নিতে হবে। পেন টুল দিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেখানে দেখতে পারেন, এবং ইউটিউবে হাজারো রকমের পেন টুলের ভিডিও রয়েছে, পেন টুলের ভিডিও আপনারা অবশ্যই শিখে নেবেন। আমরা আস্তে আস্তে করে এভাবে যতটুকু আমাদের ছবি প্রয়োজন ততটুকু আমরা ছবিটাকে ক্রপ করে নেব। ক্রপ করার জন্য যে দেখুন এই কাজগুলো কিন্তু আমি অনলাইনে কোনো ধরনের দেখাচ্ছি না, আমি শুধুমাত্র অফলাইনে দেখাচ্ছি। ক্রপ আমরা যখন ক্রপ আমাদের ছবিটা পেন টুল ব্যবহার করা হয়ে যাবে, তারপর উপর থেকে আমরা রাউন্ড দিয়ে এইভাবে করে ড্রা করে যেখান থেকে শুরু করছিলাম সেখানে এসে রাখবো। তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার বাটনে প্রেস করব। দেখবেন ছবিটা সিলেকশন চলতেছে, অলরেডি একটা সিলেকশন চলতেছে। তারপর আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের টুল বক্সের নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, নিচেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং উপরেটা হচ্ছে ফরেগ্রাউন্ড, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড ফরেগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের আমরা একটা কালার সিলেক্ট করে দেবো, এখান থেকে যে কোনো একটা কালার আমরা সিলেক্ট করে দেবো, সেটা হোয়াইট হোক অথবা এই বেগুনি হোক, যে কোনো একটা কালার, আমাদের যে কালারটা এখানে প্রয়োজন, বেশিরভাগ আমরা যে কালারটা ইউজ করি সেটা দিয়ে ওকে বাটন প্রেস করে দিলাম। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেসে প্রেস করে দিব, কিবোর্ড থেকে control back space, control button চেপে ধরে ব্যাক স্পেসে প্রেস করে দিলাম। দেখুন আমাদের ছবিটা খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় কি আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা অনেক সময় আমরা যদি ছেলে মানুষের ছবি ক্রপ করতে যাই তখন কানের অংশ এবং তার ফেসের অংশ, মাথার অংশ সেগুলো খুঁত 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 হয়ে যায়, যার কারণে আমরা ব্যাক স্পেস প্রেস করার সময় আমরা অবশ্যই এখানে একটা ফেদার্স ইউজ করব। ফেদার্স ইউজ করার জন্য আমরা এখানে ম্যাজিক টুলে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এই জায়গাতে এসে আমরা ব্যাকগ্রাউন্ডে মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার্সে আসবো। ফেদার্সে এসে এখানে আমরা ওয়ান ক্লিক করব, ঠিক আছে। পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে ওয়ান দিয়ে আমি ওকে বাটনে প্রেস করলাম। এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দেব। দেখুন আমাদের এই ছবিটা এখন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে একটা ইয়ে হয়েছে। সিলেকশন ওঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করলাম। দেখুন আমরা একটু জুম করে দেখি ছবিটাকে কাটা কাটা হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় আমাদের এই জায়গাগুলো, দেখুন এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলোতে আমরা অনেক সময় দেখতে পাই কাটা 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 হয়ে গেছে। এটা কি জন্য হয়? শুধুমাত্র ফেদার্স ইউজ না করার কারণে। আমরা যারা ফেদার্স ইউজ করি তাদের এই কাটা কাটা অংশটা থাকবে না। দেখুন আমার এখানে কিন্তু কাটা অংশটা নাই। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ফেদার্স একটু ইউজ করবেন, বেশি ফেদার্স ইউজ করলে কিন্তু সমস্যা রয়েছে, যার কারণে ছবি খেয়ে ফেলবে। ফেদার্স ইউজ করা হচ্ছে শুধুমাত্র ছবিটাকে লেবেল করার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আমাদের কাজ হচ্ছে এই ছবিটাকে আমরা ক্রপ করে নিলাম, পেন টুল ব্যবহার করে কত সাইজ দিয়ে আমরা একটা ক্রপ করে নিলাম। আপনারা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবেন বাসায়। দেখুন আমাদের এই সাইজটা লিখে রাখতে পারেন এবং পেন টুলে এবং লিসি টুলে যে কাজগুলো রয়েছে আস্তে আস্তে করে সেই কাজগুলো আপনারা করে নেবেন। করার পরে এই কাজটা পরিপূর্ণভাবে করার পরে ইনশাল্লাহ কালকে আমাদের নেক্সট পার্ট আসবে ইনশাল্লাহ। সেখানে আপনারা দেখতে পাবেন নেক্সট পার্টের মধ্যে আমরা ছবিকে কীভাবে পরিষ্কার করতে হয়, ছবিটাকে কীভাবে সুন্দর করতে হবে, কীভাবে ছবিটাকে স্মুথ করতে হবে, সেটা আমরা কালকে নেক্সট পার্টে ইনশাল্লাহ দেখব। সেটার জন্য আমরা অন্য একটা ছবি দিয়ে কালকে সে কাজটা শিখব। সুপ্রিয় দর্শক, প্রয়োজনে এই ছবিটাকে আমি সেভ করে রাখি, ছবিটাকে যে আমি প্রিন্ট করা সহ একবার আপনাদেরকে শিখিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শুধুমাত্র শিখলাম পেন টুল ব্যবহার এবং লিসি টুল ব্যবহার এবং ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা। আপনার যদি প্রয়োজন হয়ে থাকে এই ছবিটাকে আপনি একটা পিএনজি আকারে করবেন। পিএনজি আকারে করার জন্য আমাদের এই জায়গা থেকে পেন টুল বক্স থেকে একটু নিচের দিকে এসে এখানে দেখতেছেন ইরেসার টুলের একটু নিচে ম্যাজিক ইরেসার টুল দেখতে পাচ্ছেন। এখানে ব্যাকগ্রাউন্ডের উপর যখন আপনি ম্যাজিক ইরেসার টুলটা প্রোভাইড করবেন, দেখবেন ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক চলে গিয়েছে, ছবিটা অলরেডি পিএনজি হয়ে গেছে। আপনারা যে কোনো সময় এটা এভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এখানেও আপনারা কাজগুলো করতে পারেন, পিএনজি আকার আপনারা শেপ করতে পারেন। বিভিন্ন রকমের ডিজাইনের ব্যানারে যখন আপনারা এরকম ছবিগুলো দেখেন দেবেন তখন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে হয়, তখন আপনারা এইভাবে করে এই পিএনজি করে তখন চেঞ্জ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ধৈর্য সহকারে দেখেন, আমাদের এখনও মাত্র শুরু, এখনও পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা শুধুমাত্র শুরু হয়েছে, এখনও শেষ হয়নি, এখনও আরও অনেক জায়গা বাকি। আমরা শুধুমাত্র আজকে টোয়েন্টি পার্সেন্ট কাজ করলাম, এখনও আশি পার্সেন্ট কাজ বাকি রয়েছে। কেউ ছবিটাকে সুন্দর করা রয়েছে, কালকে থেকে আমরা ছবিকে সুন্দর করা শিখবো, বিভিন্ন ধরনের অপশন কালকে দেখব। সুপ্রিয় দর্শক, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।